মাওলানা ভাসানী যেই স্বপ্ন দেখেছিলেন এই দেশটা হবে অসাম্প্রদায়িক, ক্ষুধা দারিদ্র্যমুক্ত মানুষের অধিকারের বাংলাদেশ, সেই ভাসানীর আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে যিনি রাজপথে আসে এবং সংগ্রাম করছে এবং স্বাধীনতার পক্ষে শক্তিকে ঐক্যবদ্ধ করছেন, সেই আমাদের প্রিয় নেতা এম এ ভাসানী এখন বক্তব্য রাখবেন। এম এ ভাসানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাজেট আসে, বাজেট যায়, সরকার আসে, সরকার যায়, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের মুক্তি আসে না, সাধারণ মানুষের কোনো মুক্তি আসে না, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কোনো মুক্তি কথা এ সকল বাজেটে নাই। এ বাজেট অতীতের মতোই গতানুগতিক। আমরা ভেবেছিলাম সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে দাবি, এই দেশে শিল্পায়ন তৈরি করা, কর্মসংস্থান তৈরি করা, কৃষির উন্নয়ন, কৃষির উৎপাদন বৃদ্ধি করা, কৃষিতে ভর্তুকি প্রদান করে কৃষকের ভাগ্য উন্নয়ন করা, আজকে কৃষকের কমপক্ষে বিদ্যুৎ বিল মাফ করে দেওয়া, তা না হলে সেই সৌর বিদ্যুৎ প্রত্যেকটা কৃষক যারা কৃষির উৎপাদন করে পাম্পে কাজে লাগাতে পারে সৌর বিদ্যুৎ, এগুলি সরবরাহ করে দেওয়া। কোনো কিছুই আমরা এই বাজেটে দেখতে পাই না। আজকে নদী ভাঙ্গনের লক্ষ লক্ষ লোক প্রতি বছর বস্ত্রপিটা হয়, টাকাতে ধরলে কিছু টাকা নিয়ে যায়, আগুনে বাড়িঘর ছাই হলে তার বস্ত্রপিটা থেকে যায়, কিন্তু নদী ভাঙ্গনে সর্বস্ব হারা হয়ে যায়। আজকে ঢাকা শহরের বাস্তুহারা বস্তিবাসী তাদের অধিকাংশ নদী ভাঙ্গনের যাতায়াতে পিষ্ট হয়ে শহরে এসে আশ্রয় নিচ্ছেন, তারা মানবতর জীবনযাপন করছেন। আজকে অস্বাস্থ্যকর পরিবেশে তারা থাকছেন। তাদের যে প্রজন্ম ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা স্বাস্থ্যের কোনো সুব্যবস্থা নেই, অথচ তারা গ্রাম থেকে নদী ভাঙ্গন বিতাড়িত হয়ে শহরে এসে আশ্রয় নিয়েছেন। তারা সঙ্গতভাবেই আজকে বস্ত্রবিটা হারা, সর্বস্ব হারা। এ সকল মানুষের দাবি কথা অধিকারের আজকে ন্যূনতম ভাবে এ বাজেটে লিপিবদ্ধ নেই। কাজে আমি এই বাজেটকে সমর্থন করি না, আবার বিরোধিতা করি না, কারণ আমরা আশা করেছিলাম মুক্তিযুদ্ধের চেতনার সরকার এই বাজেটকে আরো গণমুখী করবে।